Hi friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল শুরু করছি গরমা গরম চা, আর সঙ্গে আছে লুচি, মিষ্টি কুমড়োর সবজি আর আলু টমাটোরের সবজি। এই খাবার মায়ের হলো ফেভারেট আর আনুষ্কার হলো লুচি ফেভারেট। আনুষ্কাকে যদি সবজি চা এইসব বাদ দিয়ে শুধু লুচি দাও, ও লুচি খেয়ে থেকে যাবে, ওর এত ফেভারেট। তো ব্রেকফাস্ট কমপ্লিট করে আমি চলে এসেছি আমার কাজে, ঝাড়ু ঘর মোছা করতে। তো আমি ঘর মোছা করতে আমার ঘরে এসেছি আর বাবু এদিকে ঘুমিয়ে গিয়েছে 9টার সময়, ওর হাতে গড়ি বাঁধা, এই বাস 9টার সময় ঘুমাবেই, ও যাই করুক। তো আমি ঝাড়ু পোছা করতে যখন লাইট জ্বালিয়েছি, তো লাইট যেন চোখে না পড়ে তার জন্য একা একাই হাতটা নিচে চোখে দিয়ে দিল। তো যাই হোক, আমি কাজ সেরে চলে এসেছি লাঞ্চে তৈরি করতে। তো লাঞ্চে দিদি বানিয়েছিল মাংস। তো মা আর আমার হাজব্যান্ড মাংস, পায়রার মাংস খায় না, তার জন্য আমি ওদের জন্য বানাচ্ছি ডিমের আমলেট দিয়ে ঝোল। যাদের এই রেসিপি তোমরা পেতে চাও তো কমেন্টে বলবে, আমি দিয়ে দিব। তো এই রেসিপি সিম্পলের মধ্যে খুব টেস্টি রেসিপি। যাদের ডিম সিদ্ধ করে সবজি বানিয়ে খেতে ইচ্ছে করে না, তারা এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করতেই পারো। আর এটা খুব সহজ, এই অল্প সময়ে হয়ে যায়। আর ডিম সিদ্ধ করে একটা ডিম একজনকেই দিবে। আর এটাতে আমলেটে যদি তোমার ডিম অল্প থাকে, লোক বেশি থাকে, তো আমলেট করে একটা ডিমে চারজনকে দিতে পারবে। তো যাই হোক, এদিকে আমার দেখো সবজি কমপ্লিট। সবজির লুক দেখেছো? ওয়াও, সবজি খেতে খুবই টেস্টি হয়েছিল। মায়ের এই সবজি হলে আর কোনো সবজি দরকার হয় না, এই সবজি মায়ের ফেভারেট। তো এইখানে মা খেতে বসে গিয়েছে। যেমন বললাম মা মাংস খায় না, তো মাংস নেবে না। আর মায়ের এই amlet curry অনেক পছন্দ, তো মা বসে গিয়েছে। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা দুপুরে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে আমি দুপুরে ঘুম থেকে উঠে এদিকে বিকেলবেলা দেখি জামাইবাবু নিয়ে চলে এসেছে খাসির মাংস। তো যেখানে মাংস সেখানে আমি না থাকলে হয় বলো? তো যাই হোক, আমি ভাবলাম যে মাংস দিদি রান্না করতে করতে বিকেলবেলা আমরা পার্কে থেকে ঘুরে আসি। তো আমি বাচ্চাদেরকে নিয়ে চলে এসেছিলাম পার্কে, সঙ্গে ছিল মা। মা হাঁটছে আর এদিকে বাবু আর আনুষ্কা খেলছে, আর আমার বাবু বসে থেকে অনেক মজা করছে, আর বাবুর সাথে আমি খেলছিলাম। আর দেখছো বাবু কতটা মজা। হ্যাঁ, বাবু পার্কে এলে খুবই মজা হয়, মজা করে। আর এদিকে আমি পার্কে থেকে চলে এসেছিলাম, বেশিক্ষণ ছিলাম না, আধ ঘন্টার মতো ছিলাম। তো এসে দেখি মাংস এখনও কষাচ্ছে, আর মাংস বানাচ্ছে দই দিয়ে, যেটা আমার ফেভারেট। তো এখানে দই আগে দিয়ে দিয়েছিলো, বাটির সঙ্গে লেগেছিলো, তো ওটা চেঁচে মুছে ওটা দিয়ে দিল। তো ওইটুখানি দই কী হবে, তো দিয়ে দিই। আর এখানে মাংস কমপ্লিট, কষা কষা রেখেছিলো, বেশি ঝোল করেনি, গ্রেভি টাইপের। তো আমি চলে এসেছি। আর আমি তিন বেলায় খাই ভাত, ভাত না ছাড়া আমার চলে না। তো আমি ভাত নিয়ে বসে গেছি, মাংস আর সঙ্গে ছিল রায়তা। তো খুবই টেস্টি হয়েছিল মাংস খেতে, সত্যি বলছি ওয়াও। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবো।